বড়দিন চলছে, ছোট আসবে টুপি ছোট হবে।
বড়দিন এখনো চলছে,
মানুষ যত বড় হয় তত তার প্যান্ট ছোট হয়। ভাবার বাইরে, বুঝতে পারছো?
বাবার বাইরে, একদম একদম।
কই কই এসো, এডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিক্রি করা হয়। ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
বাহ,
কই কই, হাঁস হাঁস, টার্কি টার্কি, ডাক ডাক, কি জায়গা কি জায়গা ভাই, আসছে আসছে ভাই, সবাই বাঘ খায় পারে আসছে। ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
লাভলি। এটা হলো একদম পারফেক্ট পিস রসগোল্লার, একদম টুকটুক টুকটুক করছে না একদম। ও দেখো, হ্যালো এন্ড welcome guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আর আজ কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও, মানে চেনা বামুনের পইতে লাগে না, সকলেই জানি, এরকম একটা চেনা বামুনের কাছে কিন্তু আজকে চলে এসেছি। আর সে চেনা বামুন হলো কিন্তু কই কই এসো কাকা। কাকার কিন্তু দোকান একদম নতুন ভাবে সেজে উঠেছে, আর রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস আইটেম যা কিন্তু আগে তোমরা কেউ দেখতে পাওনি বা দেখা যায়নি বলতে গেলে। আর দেখো আজকের নতুন আকর্ষণ কিন্তু এখানে একটা বড় চোঙা বানিয়ে রেখেছে, এটা কিন্তু একদম আলু দিয়ে তৈরি, মানে আলুর চোখা বানিয়ে রেখেছে কাকা। আর এখানে কিন্তু রয়েছে, এটা কি রয়েছে কাকা?
কোনটা টার্কি,
এটা টার্কি। বাহ বাহ, এটা টার্কি রয়েছে দেখো, একদম লাল লাল কষা কষা কিন্তু টার্কি করা।
টার্কি হবে, হাঁস হবে,
আর রয়েছে হাঁস, তাই তো? হাঁসেরও মাংস রয়েছে। এখানে রয়েছে কোয়েলও আছে।
কোয়েল হবে,
আচ্ছা, আর এইখানে রয়েছে এটা কি?
ল্যাম্ব।
ল্যাম্ব, মানে ভেড়া, ভেড়ার মাংস। এই কিন্তু রসগোল্লা দেখো একদম, ও লাভলি, একদম ঝোল টপকাচ্ছে। আরে বাবা, এত সাদা সাদা রসগোল্লা গো, দারুণ বানিয়েছো কাকা। এখানে কি রান্না চলছে?
এটা হচ্ছে তোমার কচি পাঠা হচ্ছে,
কচি পাঠা হচ্ছে, বাবা,
এখানে তোমার ঘুগনি হচ্ছে, তারপরে
ঘুগনিও হচ্ছে, মানে দুটো উনুনে দু রকমের বসানো, একটা কচি পাঠা, তিনটে হচ্ছে বাবা, তিনটে।
না তিন তিনটে হচ্ছে, পনির পনির হচ্ছে,
আচ্ছা, নিচে পনিরও হচ্ছে বাবা। আর কি বলবো, মানে এখনো কিন্তু এই যে একটা গামলা দুটো গামলা ফাঁকা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আর কিছু সময়ের মধ্যে ভরে যেতে চলেছে, তাই তো?
অনেক বাকি, অনেক বাকি, এখন কুড়ি রকম আছে বাকি, কুড়ি রকম আছে বাকি, কুড়ি রকম টোয়েন্টি অনলি।
এখনো অনেক বাকি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কুড়ি রকমের আইটেম এখন, টোয়েন্টি রকমের, মানে কুড়ি রকমের আইটেম এখনো বাকি। তো কাকা আজকে কত রকমের আইটেম রয়েছে গো?
বাবা মোটামুটি শেষের মুখে এখন আবার তৈরি হচ্ছে, এখন আছে খালি তোস্তা হবে, হোয়াইট পক হবে, ল্যাম্ব হবে, ডাল হবে, চানা মশলা হবে,
হুম হুম হ্যাঁ, ছোলার ডালও আছে, বাহ বাহ।
আলুর চোখা। বাংলাদেশের লোকরা বলে আর চোখা, আমরা বলি আর সিদ্ধ মাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাইস হবে, ফ্রাইড রাইস হবে, বিরিয়ানি হবে, পোলাও হবে। এখন বাকি আছে বাবু, অনেক বাকি আছে।
এটা কি বানিয়েছো কি?
আলুর চোখা, হ্যাঁ,
আলুর চোখা, বাবা এ তো লাভলি সিঙ্গারা বানিয়ে রেখেছো, ওপরে কি সুন্দর লঙ্কা।
রাইস দিয়ে খাবে, রাইস।
আচ্ছা আচ্ছা, এখানে ভাত রয়েছে।
হ্যাঁ, এই হাঁসের ডিম কুড়ি টাকা।
তো একদম লাল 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 ঝোল ঝোল। হ্যাঁ,
হ্যাঁ, এই কোয়েল কুড়ি টাকা।
ও বাবা, কোয়েলেরও ডিম রয়েছে।
হ্যাঁ,
বাবা বিশাল ব্যাপার। কোয়েলের ডিম কত করে দিচ্ছ গো?
কুড়িটা পিস।
কুড়ি টাকা পিস।
হংস,
হংস মানে হাঁস, একটু একটু দেখাও না একটু।
ইয়েস,
এ তো একদম বাবা, এ তো ভাবার বাইরে, সত্যি সত্যি ভাবার বাইরে।
ভাবার বাইরে, এই যে ভাবার বাইরে, এই যে হংস, হাঁসের মাংস,
আরে বাবা। আচ্ছা, তারপরে তারপরে এখানে এগুলো কি মেটে গিলে কষা?
খাসির মেটে
খাসির মেটে, বাবা কষা, দারুন দারুন।
কষা,
আর এটা তো ল্যাম, ল্যাম ল্যাম ল্যামটাকে একটু দেখি।
ল্যাম্ব,
ল্যাম, ও এই হলো ল্যামের মাংস, তাই তো? মানে কি ভেড়ার মাংস, তাই তো?
ইয়েস, ভেড়া।
ভেড়ার মাংস। আর এগুলো কত করে কাকা দিচ্ছ পিস?
পাঁচটা পিস, পাঁচটা পিস, পাঁচটা পিস।
পঞ্চাশ টাকা পিস সব। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কি রয়েছে গো?
এই যে তোস্তা আছে ষাট টাকা প্লেট,
চোস্তা। আর এই চোস্তা কি তুমি একটু অন্য স্টাইলে রান্না করো নাকি?
দু রকম, এক পুর ছাড়া পুর দেওয়া,
দু রকমের। আচ্ছা আচ্ছা, গোটা চোস্তাও পাওয়া যায় তোমার কাছে? ওটা কি সন্ধ্যাবেলায় পাওয়া যাবে?
দু পিস ষাট টাকা, এটা এক বাটি ষাট টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বাটি ষাট টাকা। আর এখানে কি রয়েছে? এটা এইটা সেই রসগোল্লা নাকি?
রসগোল্লা ননগুড়, হ্যাঁ এই যে রসগোল্লা, তোস্তা হবে, তোস্তা
সে কাকা সে ফেমাস রসগোল্লা। ও এই এইগুলো কি তৈরি হচ্ছে কাকা? এগুলো সব চোস্তা তৈরি হচ্ছে কাকার। কিন্তু এখানে প্রিপারেশন একদম রেডি বলতে গেলে, এগুলো ভিজিয়ে রাখা হয়েছে। সন্ধ্যাবেলা আসলে কিন্তু দোকানের হাল একটুখানি অন্যরকমই দেখা যায়। আর এইখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছি, এইগুলো কি সেই বিখ্যাত ডিম?
ভাবার বাইরে।
ভাবার বাইরে এগুলো নাকি?
কই কই এসো, এডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিক্রি করে হয়। ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
ওকে, তো কাকার কাছে এসেছি আর খাওয়া দাওয়া করবো না তা কি করে হতে পারে বস? আমি কিন্তু আজকে নিয়ে নিয়েছি, কাকা এখানে ভালোবাসার সহিত দিয়েছে কিন্তু দু পিস রসগোল্লা দিয়েছে, আর রয়েছে কিন্তু এখানে হাঁসের মাংস। মানে এই শীতকালে হাঁস খাবো বলে ভীষণ ভাবে ক্রেজ যাচ্ছিল, কাকার এখানে এসে কিন্তু মনের বাসনা পূর্ণ হয়ে গেল একদম। আর এখানে কিন্তু নিয়েছি বস একটা টার্কির পিস, এই সাইজের পিস কিন্তু এখানে থাকছে। আর এখানে রয়েছে ভাত। তো গরম গরম ভাতের সাথে এখানে হাঁসের মাংসের একটু গ্রেভি দিয়ে প্রথমে একটু টেস্ট করে দেখা যাক। হুম, মানে মুখে দেওয়ার সাথে সাথে একটা আলাদাই ফিল চলে আসে বস। হাঁসের মাংস তো একরকমের টেস্ট গেল, এবার একটু রসগোল্লার সাথে টেস্ট করে দেখি। কাকা কি নিজেই রান্না করো? তো সবাই জানে দোকানেই রান্না হয়। এত সুন্দর খাবার, মানে বস ঘরোয়া খাবারের মতন একদম দারুণ টেস্ট। মানে কাকার হাত না কাকিমার হাত বুঝতে পারবে না, কিন্তু ধরতে পারবে না একদম। এই দেখো এখানে কিন্তু রসগোল্লা এরকম টুক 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 করছে, হাতে নিলে বুঝতে পারবে। আর এরকম কামড় দিলে হুম অনবদ্য টেস্ট। আর এখানে কিন্তু এই আছে হাঁসের মাংস, যেটা কিনা স্কিন সমেত রয়েছে।
হুম, বেশ অনেক বছর পর হাঁসের মাংস খাচ্ছি, ফিলই হচ্ছে না যে আমি কোনো হোটেলে খাচ্ছি, সিরিয়াসলি। হুম, দারুণ দারুণ। কাকার এখানে ডেকোরেশনটা দেখো, এখানে এক পিস পেঁয়াজ দিয়েছে, আবার এখানে লেবু, মানে চাইলে লেবু ইউজ করতে পারো, চাইলে পেঁয়াজও খেতে পারো, চয়েস is yours. এবার কিন্তু পালা টার্কির। এই টার্কিটা কিন্তু মানে এর আগে আমি কোনোদিনও ট্রাই করিনি টার্কি, এই ফার্স্ট টাইম ট্রাই করছি কাকার দোকানে। তো চলো বাইট নিয়ে দেখা যাক। হুম, পুরো দেশি মুরগির মতো। এখন তো আর দেশি মুরগি পাওয়া যায় না বলতে গেলে। দারুণ লাগছে কিন্তু,
আসছে মানে
ও অসাম অসাম। এত বড় একটা পিস আর একদম পুরো গাল ভরা একটা কামড় আমি কিন্তু নিয়েছি, দারুণ লাগলো। হুম, সব থেকে ইন্টারেস্টিং কি জিনিস জানো, এই ঝোলটা দারুণ বানিয়েছে কিন্তু। আর এখানে যেটা ছিল রসগোল্লা, এই দেখো, এটা হলো একদম পারফেক্ট পিস রসগোল্লার, একদম থুক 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 করছে না একদম, ও দেখো। আর এর সাথেই কিন্তু রয়েছে এখানে সলিড মাংস, আর তার সাথে রয়েছে কিন্তু চর্বি। এরকম করে চর্বিটা ছাড়িয়ে আসছে দেখো জাস্ট, আহা, এরকম করে ছাড়িয়ে গেল। আর এটা হুম অসাম, সত্যি সত্যি রসগোল্লা খেতে হলে আসতে হবে কোথায়? কই কই এসোতে। কোথায় এটা অবস্থিত? একদম বিরাটি প্ল্যাটফর্ম, মানে শিয়ালদার দিকে যেতে বিরাটি প্ল্যাটফর্ম দুই নম্বর আর তিন নম্বরে একদম মিডিলে কিন্তু কাকার দোকান। যে কেউ এখন কাকা এতটাই viral, তুমি প্ল্যাটফর্মে যে মাথায় থাকো না কেন একবার শুধু বলবে যে কই কই এসো কাকা কোথায় থাক, মানে পাওয়া যাবে কাকাকে। কাকার দোকান এখানে অবস্থিত। কাকাকে পাচ্ছ একদম সকালবেলা থেকে একদম রাত একটা পর্যন্ত। কাকার কথা হলো এই যে দোকানে যতক্ষণ না মাল ফাঁকা হবে ততক্ষণ আমিও ফাঁকা হচ্ছি না ভাই। তো চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যাদের ভিডিওটি ভালো লাগছে একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ডেস্টিনেশন অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য স্টে ব্লেসড, বাই বাই।